হ্যালো, হ্যাঁ ভাইয়া, এই তো আমি কেবল আইসা পৌঁছাইলাম আর কি। ও দালালে রুম দিছে তো, এই রুমের কাছাকাছি আছি। ও আচ্ছা ঠিক আছে, পরে ফোন দিব। হুম, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমার তো এই রুমে থাকার কথা বলছে, তো আমার বেডটা কোনটা একটু বলতে পারেন ভাই? আসসালামু আলাইকুম ভাই। ভাই, ভাই, আমাকে তো এই রুমে থাকার কথা বলছে, তো আমার বেডটা কোনটা বলতে পারেন ভাই?
জীবনটা এত সহজ না রে ভাই, অনেক কঠিন। জীবনকে সহজ করে নিতে হয়, কিছুটা ধৈর্য ধরে, কিছুটা সহ্য করে, আর অনেক কিছু না দেখার ভান করে।
মনে হয় খালি।
কে আপনি? আমার বেডে কেন? কই দিন আইছেন? নামেন। কই দিনে যে আসে এইসব, তাড়াতাড়ি নামেন।
বুঝলাম না ব্যাপারটা, এই বেডে থাকতে দিল না, এই ভাই কথা বললো না, ব্যাপারটা ভালো লাগছে না।
হ্যালো, হ্যাঁ মা, হ্যাঁ ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানকার লোকজন অনেক ভালো। হ্যাঁ
ধর মিয়া,
হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি।
ঘুম ধরে গেছে আর এই সময় ইয়ে করছে, কাজ করে আইসি না না।
হ্যাঁ মা।
দাঁড়াও
হ্যালো হ্যালো
দাঁড়াও
হ্যালো মা। হ্যালো
দাঁড়াও, কাজ করে আইসি ঘুমানো বাদ দিয়ে আর এসে মা হ্যালো করছে।
হ্যালো হ্যালো মা। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ মা। হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো টেনশন করো না। হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, রুমের সবাই অনেক ভালো। হ্যাঁ, না না না, কোনো কষ্ট হইতেছে না। হ্যাঁ, তুমি কোনো টেনশন করো না। হ্যাঁ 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 হ্যাঁ, না না না, এখানকার লোকজন অনেক ভালো। হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা মা, তাহলে হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন করো না আমার জন্য। আচ্ছা ঠিক আছে।